নমস্কার ভক্তরা, Jai Shree Krishna, Radhe Radhe. আজ আমরা আলোচনা করব ভালো মানুষের জীবনে দুঃখ কষ্ট কেন বেশি। ভগবান শ্রীকৃষ্ণর বাণীতে আছে এর সমাধান। তো চলুন শুরু করা যাক। অনেক মানুষ ভাবে ভালো থাকলে ঈশ্বর তার খেয়াল রাখেন, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় যারা সবচেয়ে ভালো, সবচেয়ে সরল, সবচেয়ে সৎ, তাদের জীবনেই সবচেয়ে বেশি কষ্ট এসে ধরা দেয়। কিন্তু কেন? আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের সেই শিক্ষা যা হাজার বছর পরেও প্রতিটি মানুষের মন স্পর্শ করে। কিন্তু অনেক মানুষ ভাবেন, মানুষের দুঃখ কি সত্যি ঈশ্বরের পরীক্ষা, নাকি এর পিছনে লুকিয়ে আছে আলাদা রহস্য? অনেক মানুষ মনে মনে ভাবি, আমি তো কাউকে কষ্ট দেইনি, কারোর ক্ষতি চাইনি, এবং আমি সবসময় সৎ পথে চলি এবং উপার্জন করি, তবুও কেন আমার জীবনে এত কষ্ট আসে? কেন আপনজন এবং মনের মানুষ বিশ্বাসঘাতকতা করে? কেন পরিবার, সমাজ নিজের লোকদের এত কষ্ট দেয়? শাস্ত্রে বলা আছে, যখন তুমি দয়ালু হবে বা ভালো মনের মানুষ হবে, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার পরীক্ষা নেবে। 4000 বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনও ঠিক আপনার মতোই দ্বিধায় ছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন, আমি তো সৎ, আমি তো ধর্মের পক্ষে, তাহলে কেন আমাকে এই দুঃখের সম্মুখীন হতে হবে? এটাই মানবজাতির চিরন্তর প্রশ্ন। এই রকম অনেক মানুষ আছে যাদের মধ্যে বেশিরভাগ মানুষের একই প্রশ্ন। কিন্তু শ্রীকৃষ্ণ এর উত্তর বললেন, জীবনে যত দুঃখ থাকবে তত বেশি শিক্ষা পাওয়া যায়। তাই শ্রীকৃষ্ণ বলে, দুঃখই আসল শিক্ষক। যে মানুষ ধর্ম রক্ষা করে তাকে ঈশ্বর রক্ষা করেন। এখন আমরা কৃষ্ণের সেই গভীর শিক্ষাগুলো এক একে দেখব। ভালো মানুষের দুঃখের 10টি কারণ এখন জানব। প্রথমেই হল কর্মফল। কোনো কাজ নষ্ট হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সুকৃতম বৈ ন কশ্চিন নাশ, অর্থাৎ ভালো কাজ কখনো নষ্ট হয় না। আজ আপনি ভালো, কিন্তু আগের জন্মের কর্মফল আজ ভোগ করছেন। ভালো মানুষরা নিজেদের পুরনো কর্ম দ্রুত শোধ করে। ঈশ্বর ভালো মানুষদের বড় কাজের জন্য প্রস্তুত করেন। তাই আপনার জীবনে যদি দুঃখ কষ্ট না থাকে, তাহলে ধৈর্য, শক্তি এবং জ্ঞান এসব গড়ে ওঠে না। তাই দুঃখ কষ্ট মানে সোনার মতো আপনি পরিশুদ্ধ হচ্ছেন। 3 নম্বর কারণটি হল তাদের হৃদয় নরম, তাই দুঃখ কষ্ট বেশি থাকে। যারা সংবেদনশীল তারা ব্যথা বেশি অনুভব করে। তারা নিজের কথা কম ভাবে, অন্যের কথা বেশি ভাবে। এবং ভালো মানুষরা বিপদেও অন্যকে বাঁচানোর চেষ্টা করে, তাই কষ্ট তাদের পিছু ছাড়ে না, কারণ তারা নিজেকে বিসর্জন দিয়ে অন্যকে সাহায্য করে। তাই ঈশ্বর তাদের অহংকার মুক্ত রাখেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহংকার মোহের জন্ম দেয়, তাই দুঃখ মানুষকে বিনম্র রাখে। তারা ভবিষ্যতের নেতৃত্বের জন্য তৈরি হচ্ছে। যেমন রাম বনবাস এবং কৃষ্ণ জন্ম কারাগারে, বুদ্ধ রাজ্য ছেড়ে দুঃখ অনুসন্ধান, বিবেকানন্দ দারিদ্র্যে বড় হওয়া, সব বড় মানুষ শুরু করেন জীবনে বড় দুঃখ নিয়ে।
তারপরের কারণটি হল, ভালো মানুষরা সর্বদা সত্য কথা বলে, তাই অনেক মানুষ পছন্দ করে না, তাই বিরোধ তৈরি হয়। তারপরের কারণটি হল, ঈশ্বর তাদের ভরসা পরীক্ষা করেন। ঈশ্বর দেখেন আপনি কি সুখে দুঃখে একইভাবে ভগবানকে স্মরণ করেন। তারপরে হল, দুঃখের মধ্যেই ঈশ্বর সবচেয়ে বেশি থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মা শুচ, ভয় করো না, আমি আছি। ভালো মানুষের দুঃখে ঈশ্বর আরও কাছাকাছি থাকেন। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, ফলের আশা রেখো না। বেশিরভাগ কষ্ট আসে প্রত্যাশা থেকে। ভালো মানুষরা প্রত্যাশা বেশি করে, তাই কষ্ট বেশি পায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলে, যে ধর্মপথে চলে তাকে আমি রক্ষা করি। আপনি কি কখনো মনে করেছেন ঈশ্বর আপনাকে পরীক্ষা নিচ্ছেন? আপনি কি কখনো প্রশ্ন করেছেন যে কেন সবকিছু আমাকেই সইতে হয়? মনে রাখবেন, এই প্রশ্নগুলোই আপনাকে শক্তিশালী করে। এবার বলবো কৃষ্ণের ৫টি নীতি যা আপনার মধ্যে থাকা দুঃখকে শক্তিতে পরিণত করবে। ১. যে কাজ তোমার সেই কাজ করো, অর্থাৎ অন্যের কাজ দেখে পথ বদলিও না, তোমার কাজে মন দাও। ২. ফলকে ঈশ্বরের হাতে তুলে দাও। স্বার্থ ছাড়া কাজ করো। কোনো কাজ করলে ফলের আশা করো না, যা তোমার তা তোমার কাছে অবশ্যই আসবে। ৩. নিজেকে কখনো ছোট ভেবো না। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছে, এটাই যথেষ্ট। ৪. অন্যের ভালো করো, কিন্তু নিজের সীমা জানো, না বলতে শেখো। ৫. প্রতিদিন ৫ মিনিট কৃষ্ণকে স্মরণ করো। ধ্যান জীবনে স্থিরতা আনে। যদি ভিডিওটির এই অংশ পর্যন্ত এসে থাকেন, তাহলে একটি কথা মনে রাখুন, আপনার দুঃখ আপনাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। ঈশ্বর ভালো মানুষদের কখনো ছেড়ে দেন না। যারা বেশি কষ্ট পায় তাদের জন্যই বড় আলো অপেক্ষা করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। Radhe Radhe, এবং কমেন্টে লিখুন Jai Shree Krishna.